Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আলোচনা করব বাঙাল বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস এবং ভাষা থেকে যে যে প্রশ্নগুলি এবছর আসতে চলেছে সেই সকল প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা সকলেই জানো যে যেহেতু উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা আর বেশি দিন দেরি নয়, সেহেতু আমি তোমাদের সামনে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা থেকে মাত্র হাতে গোনা কয়েকটি চ্যাপ্টার শেয়ার করব। ভাষা থেকে তোমাদের দুটি চ্যাপ্টার শেয়ার করব। সেই দুটি চ্যাপ্টার যদি ঠিক মতো পড়ো তাহলে তোমরা ফাইনাল পরীক্ষায় অবশ্যই সফলতা লাভ করবে। কারণ ভাষা থেকে যে দুটি চ্যাপ্টার আমি চয়েস করেছি সেই প্রশ্নগুলি টেস্ট পেপারের বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নগুলি বারবার রিপিট হয়েছে। তাই এই প্রশ্নগুলি তোমাদের জন্য এবছর মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের আমি মাত্র একটি চ্যাপ্টার বলবো। সেই একটি চ্যাপ্টার যদি তোমরা ঠিকমতো প্রিপারেশান নাও, আমি আশা করি সামনে তোমাদের যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় সফলতা লাভ করবে। কারণ বাঙালির বিজ্ঞান চর্চা চ্যাপ্টার থেকে এবছর একটি প্রশ্ন তোমাদের ফাইনাল পরীক্ষা আসবেই, আমি হান্ড্রেড পারসেন্ট কমন দিয়ে তোমাদের বলছি। তাই বাঙালির বিজ্ঞান চর্চা চ্যাপ্টারটা তোমরা ভালো মতো পড়ো। তার পাশাপাশি তোমরা শুধুমাত্র ক্রীড়া সংস্কৃতি থেকে একটি প্রশ্ন দেখে রাখবে, সেটা হচ্ছে এবার ফুটবল। ফুটবল নিয়ে এবার পরীক্ষায় আসবেই কমন, কারণ দু হাজার তেইশ সালে তোমাদের কুস্তি নিয়ে এসেছে, দু হাজার বাইশ সালে ক্রিকেট নিয়ে পাঁচ মার্কের প্রশ্ন হয়েছে। তাই এবছরের জন্য তোমাদের ফুটবল নিয়ে প্রশ্ন হবেই। তাই আমি একে একে তোমাদের সামনে প্রশ্নগুলি তুলে ধরব। তাই তোমরা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সব্বার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। প্রথমে আমি তোমাদের বাংলা বিষয়ের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে বাঙালির যে বিজ্ঞান চর্চা চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারটার যে যে প্রশ্নগুলি এবছরের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ সেগুলি নিয়ে আলোচনা করছি। এক নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান লেখো। এই প্রশ্নটি তোমরা যদি টেস্ট পেপার খোলো তাহলে টেস্ট পেপারের বিভিন্ন জায়গায় এই কোশ্চেনটি এবার রিপিট হয়েছে বারে বারে। তাই এই প্রশ্নটি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। দুই নম্বর প্রশ্ন, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বরী গঙ্গোপাধ্যায়ের ভূমিকা লেখো। এই প্রশ্নটিও তোমাদের এবছরের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ।
তিন নম্বর প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে নীলরতন সরকারের অবদান লেখো। এই প্রশ্নটিও টেস্ট পেপারের বিভিন্ন জায়গায় বারে বারে রিপিট হয়েছে। তাই এই প্রশ্নগুলি যেগুলো স্টার চিহ্নিত প্রশ্ন, সেগুলি মনে রাখবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি তোমরা পরীক্ষার আগে অবশ্যই বারে বারে রিভিশন করে নাও, কারণ তোমরা বেশি পড়ে অযথা মাথা নষ্ট করে লাভ নেই। অল্প পড়ো, অল্প পড়ে বেশি মার্ক তোলো। তার জন্য যে প্রশ্নগুলি এবছর পরীক্ষা আসতে চলেছে সেই প্রশ্নগুলি বারে বারে রিভাইজ করো, তুমি পরীক্ষায় গিয়ে ভালো লিখতে পারবে, স্কোরও তোমার ভালো হবে। চার চার নম্বর, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান লেখো। এই যে বাঙালির বিজ্ঞান চর্চা চ্যাপ্টার থেকে মাত্র তোমাদের চারটি প্রশ্ন বললাম, এই চারটি প্রশ্ন তোমরা পরীক্ষার আগে ভালোভাবে রিভাইজ করো, দেখবে তোমরা এই চারটির মধ্যে ফাইনাল পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কমন পেয়ে যাবে। এবারে তোমাদের আমি বাঙালির ক্রীড়া সংস্কৃতির ধারা থেকে একটি মাত্র প্রশ্ন বলবো। এই একটি প্রশ্নই এবার ফাইনাল পরীক্ষায় তোমাদের আসবে। প্রশ্নটি হলো, ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য কিভাবে আলোচনা কিভাবে হয়েছে তা আলোচনা করো। তাহলে তোমাদের এই প্রশ্নটি এবছরের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি তোমাদের এবার ফাইনাল পরীক্ষা আসতে চলেছে, তাই এই প্রশ্নটি তোমরা ভালো করে পড়ে নাও। প্রশ্নটি হলো, ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য কিভাবে হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটি এবার পরীক্ষায় আসবে তোমাদের, তাই এই প্রশ্নটি পাশাপাশি তোমরা দেখে রাখবে। এবারে তোমাদের ভাষা থেকে মাত্র দুটি চ্যাপ্টার আমি বলবো, সেই দুটি চ্যাপ্টার থেকে এবার প্রশ্ন আসতেই চলেছে ফাইনাল পরীক্ষায় উচ্চ মাধ্যমিক। প্রথমে তোমাদের বাক্যতত্ত্ব থেকে মাত্র দুটি প্রশ্ন বলবো, এই দুটি প্রশ্নই মধ্যেই তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। প্রশ্নটি হলো এক নম্বর, বাক্য কাকে বলে? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেস্ট পেপারের বিভিন্ন জায়গায় এই প্রশ্নটি রয়েছে, তাই এই প্রশ্নটি ধরে নাও এবার ফাইনাল পরীক্ষায় তোমাদের আসতে চলেছে। এমনকি তোমাদের যে রিসেন্ট টেস্ট পরীক্ষা হয়ে গেল, সেই টেস্ট পরীক্ষায়ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই প্রশ্নটি এবার পরীক্ষায় এসেছে। দুই নম্বর প্রশ্ন, বাক্যের অব্যবহৃত উপাদান বলতে কী বোঝো? বাক্যের অব্যবহৃত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণসহ আলোচনা করো। তাহলে এই মাত্র দুটি প্রশ্ন তোমরা যদি বাক্যতত্ত্ব থেকে করো, এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই এই দুটি প্রশ্ন উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার আগে তোমরা ঝটপট বারে বারে রিভাইজ করো এবং দেখে নাও। এবারে তোমাদের রূপতত্ত্ব, রূপতত্ত্ব থেকে আমি দুটি প্রশ্ন দেব। এই দুটি প্রশ্ন পড়লেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা কমন পেয়ে যাবে। এটা আমার চ্যালেঞ্জ, তোমরা পরীক্ষার প্রশ্ন মিলিয়ে নেবে। এক নম্বর প্রশ্ন, রূপমূল কাকে বলে? রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো। স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দুই নম্বর প্রশ্ন, প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। এই রূপতত্ত্ব থেকে আমি তোমাদের দুটি প্রশ্ন দিলাম। এই দুটি প্রশ্নই তোমরা বারে বারে রিভাইজ করো, দেখবে তোমাদের প্রিপারেশন অনেক উন্নত হবে এবং তোমরা অযথা বেশি সময় নষ্ট করে লাভ নেই। এই প্রশ্নগুলি যদি তোমরা ঘুরিয়ে ফিরিয়ে বারবার রিভাইজ করো এবং তার সঙ্গে সঙ্গে টেস্ট পেপারটা ভালো করে প্র্যাকটিস করো, এসএকিউ এমসিকিউ সকল প্রশ্নগুলি, তাহলে দেখবে তোমাদের একটা ভালো স্কোর হবে, তোমরা হান্ড্রেড পারসেন্ট প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তাই এই প্রশ্নগুলি তোমাদের আমি দিলাম, এই প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়ো। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।